মাসকে কিভাবে করব? মাসকে কিভাবে করব? চোখে যাহা দেখব তাহা অবিকল করব। চোখে যাহা দেখব, কানে যাহা শুনব তাহা অবিকল, কানে যাহা শুনব। হেফজ পড়া সহজ পড়া, হেফজ পড়া মজার পড়া, হেফজ পড়া সহজ পড়া, হেফজ পড়া মজার পড়া। পড়লে পড়া শরবত, না পড়লে পড়া পাহাড় পর্বত। পড়লে পড়া শরবত, না পড়লে পড়া পাহাড় পর্বত। চোখে দেখে মুখে পড়ব, কানে শুনে মুখস্থ করব। চোখে দেখে মুখে পড়ব, চোখে দেখে মুখে পড়ব, কানে শুনে মুখস্থ করব। লোকমা ছাড়া সবক দেব, লোকমা ছাড়া সবক দেব। হুম, সত্যি লোকমা ছাড়া দিবেন সবক? আপনারা তো লোকমা ছাড়া পারেন না। লোকমা ন দিলে আমাকে পেট ভরে না। লোকমা গিয়ে তুমি ন খাইলে পেট কি ভরে না? চোখে দেখে মুখে পড়ব, কানে শুনে মুখস্থ করব, বিনা লোকমায় সবক দেব। চোখে দেখে মুখে পড়ব, কানে শুনে মুখস্থ করব, লোকমা ছাড়া সবক দেব। বিশ্ব সেরা হাফেজ হব, বিশ্ব সেরা হাফেজ হব ইনশাআল্লাহ। যে পড়ে সে পারে, যে পড়ে না সে পারে না। কে পারে না? কে পারে না? পারে না কে? পড়ে না যে। কে পারে না? পারে না কে? পারে না কে? যে পড়ে না। কে পারে না? যে পড়ে। কে পারে? পড়লে পড়া পারে, পড়লে পড়া পারে, না পড়লে পড়া পারে না।
যে পারে সে মূলত পড়ে, যে পড়ে সে মূলত পারে, যে পারে না সে পড়ে না, যে পারে না সে মূলত পড়ে না, পারে না কে পড়ে না যে, যে পড়ে না সে পারে না। আমি পড়া পড়ব তবে আমি পারবো। কখন পারবো? যখন আমি পড়ব তখনই আমি পারবো। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল।